যাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট তাদের কৃষ্টি কালচার আমাদের সব খাওয়া দাওয়া, উঠা বসা, চাল চলন, লেনদেন, আদান প্রদানে আপনি দেখেন তাদের কৃষ্টি কালচার আমাদের সমাজে। তাহলে আল্লাহ পাক যদি তাদের উপর নারাজ হয়, তাহলে আল্লাহ পাক তো আমাদের উপরেও নারাজ হবে। আর এমন ভাবে আমরা ফলো করছি, নবীজি দেড় হাজার বছর আগে তিরমিজির হাদিস, একেবারে হাসান পর্যায়ের হাদিস, নবীজি কি বলে গেছেন শোনেন। কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে আমার উম্মতেরা ইহুদি খ্রিস্টানদেরকে এমন ফলো করে চলবে। হাদওয়ান নালি বিন নাল, নাল মানে হলো জুতো, যেমন দুটো জুতো সেম টু সেম হয়, তার মানে আপনি ন নম্বর জুতো কিনেছেন গঙ্গারামপুরে গিয়ে, দুটো জুতো সেম জুতো, যেমন একটা ছোট বড় হয় না। নবীজি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছে আমার উম্মতেরা তারাও ইহুদি এবং খ্রিস্টানরা যা যা করবে সেম টু সেম আমার উম্মতেরাও তাই করবে। এরপরে বিশ্বনবী লম্বা হাদিসের শেষের দিকে গিয়ে বলছে, হায় আফসোস, কোন ইহুদি এবং খ্রিস্টান সে যদি তার নিজের গর্ভধারিণী জন্মদাতিনী মা তার সঙ্গে জনসম্মুখে প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয়, হায় আফসোস, আমার উম্মতেও এমন একজন হতভাগা জন্ম নেবে যে এই জঘন্যতম কাজটা তার মায়ের সাথে করবে। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, একবার রাত্রিবেলায় আত্মসমীক্ষা করে দেখো, আমার ড্রেস ইহুদি খ্রিস্টানদের মতো, আমার চুলগুলো ইহুদি খ্রিস্টানদের মতো, আমার খাওয়া দাওয়া উঠা বসা লেনদেন টোটালটা ইহুদি এবং খ্রিস্টানদের মতো। না জানি আগামী দিনে গিয়ে এই জঘন্যতম খারাপ কাজটা আমার দ্বারাতেই হয়ে যাবে না তো। এরা কারা, এরা কোন জাতি, যাদের কৃষ্টি কালচার তুমি তোমার মধ্যে লালিত পালিত করো? তুমি কি জানো না এই ইহুদি জাতি তো হচ্ছে তারা যারা তোমার নবীকে হত্যা করার প্ল্যান পর্যন্ত করেছিল। একটা সময় বিশ্ব নবী সকাল বেলায় অসুস্থ, দুপুর বেলায় সুস্থ, আবার রাত্রি বেলায় মনে হচ্ছে এক্ষুনি মারা যাবে, এতই অসুস্থ। তৎকালীন সময়ে চিকিৎসা ব্যবস্থা নিচ্ছেন, তারপরেও বিশ্ব নবী সুস্থ হতে পারছে না। কেউ কেউ বলেছে বিশ্ব নবী একদিন শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন, স্বপ্ন যোগে দেখলেন। আর কেউ কেউ বলেছে না না, নবীজি শুয়েছিলেন তবে জাগ্রত অবস্থাতে ছিলেন। দুটো ফেরেশতা বিশ্ব নবীর কাছে এলো। একজন ফেরেশতা এসে বলছে, ও ভাই তুমি জানো নাকি ইনি এত অসুস্থ কেন? দ্বিতীয় ফেরেশতা বলছে, আমি জানি না।
তখন প্রথম ফেরেশতা বলছে উনাকে জাদু করা হয়েছে। তখন বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। কে জাদু করেছে ভাই? তখন জানানো হচ্ছে ওই যে ইহুদি লাবিদ বিন আসম, ওই লাবিদ নামক ব্যক্তি, তার বাপের নাম হলো আসম, উনি নাকে জাদু করে দিয়েছে। জিজ্ঞাসা করা হলো কি দিয়ে জাদু করেছে বলো? বলা হলো উনি চিরুনি করতেন, সেই চিরুনি তাতে চুল ছিল আনুষঙ্গিক আরো কিছু জিনিস নিয়ে, কেউ বলেছে সুতো নিয়ে, এইভাবে জাদু করা হয়েছে। ওই জাদুর মালগুলো একটা কুয়া আছে, যে কুয়াটা ব্যবহার হয় না, বীরে জারওয়ান, ওই কুয়ার নিচে চাপা দিয়ে রাখা আছে। বিশ্বনবী শুনলেন, সাহাবীদেরকে নিয়ে গিয়ে সেইগুলো উদ্ধার করে আনলেন। এরপরে কি করবে নবীজির বুঝে আসছে না। আল্লাহ বিশ্ব নবীর কাছে কোরআন অবতীর্ণ করলো। আজকে আমি গঙ্গারামপুর এলাকার দক্ষিণ দিনাজপুরের আমার যুব সমাজকে বলবো, ভাই কোরআন শোনো। সেদিন বিশ্ব নবীর কাছে দু দুটো সূরা শোনানো হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুটো সূরা বিশ্ব নবীকে শোনানো হলো আর বলা হলো, নবী হে, আপনি একটা একটা আয়াত তেলাওয়াত করতে যান, ফুঁক মারতে থাকেন। বিশ্ব নবী তেলাওয়াত করলেন, ফুঁক মারলেন। আম্মা জান আয়েশাকে এবার গিয়ে বলছে, ওগো আয়েশা, এতদিন মনে হচ্ছে আমাকে যেন শিকল দিয়ে টেনে বেঁধে রাখা হয়েছিল, আজকে যেন মনে হচ্ছে আমার শিকলটা খুলে দেওয়া হলো। আমি আমার যুব সমাজকে বলবো, এরা তারা যারা তোমার নবীকে হত্যা করার প্ল্যান পর্যন্ত করেছিল, সেই মেয়েটার খবর কি তোমরা জানো না যে দাওয়াত করে বিশ্ব নবীকে খাবারের সাথে বিষ মিশিয়েছিল? বিশ্ব নবী ওয়াফাতের সময়ও আম্মা জান আয়েশাকে বলেছে, আয়েশা, সেই যে বিষ মাখানো খাবার আমাকে খাওয়ানো হয়েছিল, এখন যেন আমি তারও যন্ত্রণাটা অনুভব করিতেছি। এরা হলো সেই জাতি, তাদের কৃষ্টি কালচার তোমার জীবনে থাকে কি করে বলো? থার্টি ফার্স্ট নাইট পালন করো মুসলমানের ছেলেরা, এটা তো তাদের কৃষ্টি কালচার। সেখানে গান বাজনা হয়, সেখানে মদ হয়, সেখানে নাচ হয়, সেখানে ব্যভিচার হয়। এইগুলো কি তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয়? এইগুলো কি তোমার জাহান্নামের রাস্তাকে খুলে দেয় না?
সেজন্য এখনো তওবা করো ভাই আমার, কখন মৃত্যু মুখে পতিত হয়ে যাবে, সময়টা এসে যাবে, বিছানাতে পড়ে যাবে, এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত টাকা, সেদিন আর কিচ্ছু আসবে না। আল্লাহর কোরআন বলছে তোমাকে তোমার আত্মীয় স্বজনেরা পঞ্চাশটা লোক ঘিরে বসে থাকবে, তুমি স্থির থাকবে, মানুষ মনে করবে চুপচাপ আছে, কিন্তু না না না, ওই মানুষটার সঙ্গে অনেক ঘটনা ঘটে যেটা সে বুঝতে পারে। তোমরা পঞ্চাশ জন ঘুরে বসে থাকলেও বুঝতে পারো না কি ঘটে। কোরআন বলছে শোনো, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। যখন মৃত্যুর ফেরেশতা তার কাছে এসে যায়, সে দেখতে পায়, তখন সে তার কাছে কাকুতি মিনতি করে বলে, ভাই আমাকে একটু সময় দাও। বলে সময় নিয়ে কি করবে বলো? লাআল্লি আমালু সালিহা ফিমা তারাকতু, ওই যে ভালো কাজ যেগুলো আমি ছেড়ে এসেছিলাম করতে পারি নাই, নামাজ পড়ার দরকার ছিল পড়ি নাই, যাকাত দেওয়ার দরকার ছিল দিতে পারি নাই, আব্বা মায়ের খিদমতের দরকার ছিল করতে পারি নাই, স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণের দরকার ছিল করি নাই, বড়দেরকে শ্রদ্ধা করার দরকার ছিল করি নাই, ছোটদেরকে স্নেহ করার দরকার ছিল করি নাই, আল্লাহ মাল দিয়েছিল দান সাদাকা করার দরকার ছিল করি নাই। এই ভালো কাজগুলো করে আসি। কোরআন বলছে সেদিন তাকে বলা হবে কাল্লা, কখনোই না, কখনোই না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো শুধুমাত্র তোমার একটা কথার মাত্রা ছিল। দুনিয়াতে কোন নামাজি মুসল্লি তোমাকে বলেছে ভাই মুসলমানের ছেলে নামাজটা ধরে নাও, তুমি তো তাকে বলেছো ভাই সামনের জুম্মা থেকেই পড়বো। রমজান মাসে ভাত খাচ্ছ, তোমার মা ভাত দিতে দিতে বলেছে বাবা মুসলমানের ছেলে রোজাটা রাখ, সেদিন তুমি তোমার মাকে প্রবেশ করেছিলে, মা গো এই তো দু তিনটা বাকি আছে, এবছর পারলাম না, আগামী বছর শুরু থেকে রাখবো। দশ বছর পার হয়ে গেছে, একটাও রাখে নাই, একটাও তুমি করো নাই। অতএব এটা তো তোমাদের একটা কথার মাত্রা ছিল মাত্র। কোরআন বলছে এই সব চলতে থাকে মৃত্যু মুখে। শুধু তাই নয়, যখন তার এই গড়গড়ায় মৃত্যুটা এসে যায় তখন কোরআন বলেছে কি হয় যেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, এই গড়গড়ায় যখন তার এসে যায় যান, ওয়াকিলা মান রাক, তখন তাকে বলা হয় কই তোমার ঝাড়ফুঁককারী, যাদের কাছে তোমার একটু বমি হলে, গা ঘুরঘুর করলে, অসুস্থ হলে ডাক্তারের কাছে ছুটেছ, ঝাড়ফুঁককারীদের কাছে ছুটেছ, সুস্থ থেকে পৃথিবীতে আরো লম্বা দিন বেঁচে থাকার জন্য আজকে তুমি তাদেরকে ডেকে আনো, কই তোমার হোম ডাক্তার আছে তাদেরকে একবার ডেকে নিয়ে এসো। যখন এই রকম ফেরেশতারা বলতে থাকে, কোরআন বলছে তখন সেই মানুষটা বুঝতে পারে, ওয়াদান্না আন্নাহুল ফিরাক। হায় আফসোস, এবার এই দুনিয়া থেকে কানেকশনটা ডিসকানেক্ট করার আমার সময় এসে গেছে, বুঝতে পারছি। এবার আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পঞ্চাশটা লোক আপনারা ঘিরে ধরে আছেন, আমরা ঘিরে ধরে আছি, কিন্তু আমরা কেউ জানতে পারছি না কি চলছে। তখন কোরআন বলছে, তোমরা বলো যাক টুক করে মারা গেল, না না না, ওয়ালতাফাতিস সাকু বিসাক, একটা এরির সঙ্গে একটা এরি এইভাবে রগড়তে থাকে, কি যন্ত্রণা হয় এটা তোমরা অনুভব করতে পারো না। সেই জন্য বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আফসোস বোধ করি ওই লোকেদের উপরে যারা মৃত্যু মুখে পতিত হয় আর মারা যায়, কিন্তু সেই সময়টাই তার সাথে কি আচরণ করা হয় এটা কেন তারা আমাদের সঙ্গে শেয়ার করে যায় না। এখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ওইভাবে মৃত্যু মুখে পতিত, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেছেন। এসে বলছে, ভাই তুমি তো বারবার বলতে আমি আফসোস বোধ করছি ওই লোকেদের, তারা কেন আমাদের বলে গেল না। এখন আমি এসেছি, ইবনে আব্বাস বলো তোমার সাথে কি আচরণ করা হচ্ছে এটা আমি একটু তোমার কাছ থেকে জানতে চাই। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছে, ভাইরে মনে হচ্ছে আমি জমিনে পড়ে আছি, গোটা আকাশটা যেন আমার উপরে ফেলে দেওয়া হয়েছে, আর এইভাবে জাঁতা কলে যেমন পেশাই করা হয় সেইভাবে যেন আমাকে পেশাই করা হইতেছে। কোন কোন রেওয়ায়েতে আছে একটা জীবন্ত জন্তুকে কাইচি দিয়ে যদি তার গোটা বডির চামড়াগুলো কাটেন যত কষ্ট পাবে তার থেকেও বেশি একটা মানুষ মৃত্যুর সময় কষ্ট অনুভব করতে থাকে। তাই মানুষগুলো এরি থেকে এরি দলতে থাকে। তখন তাকে ভর্ৎসনা দিয়ে বলা হয়, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ওরে হতভাগা, জীবনে জন্ম থেকে মৃত্যুর ঘড়িতে এসে গেলে না তুমি নামাজ আদায় করলে আর না তুমি দান সাদাকা করে গেলে। আপনি যখন মৃত্যু মুখে পতিত তখনও আপনাকে ভর্ৎসনা দেওয়া হবে। কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে গেলে হতভাগা, তুমি দান সাদাকা করে যেতে পারলে না। তোমার ঘরের দুপা দূরে মসজিদ, এত আজান হলো তুমি মসজিদে গিয়ে নামাজটা পড়তে পারলে না। এই ভর্ৎসনা সেই সময়ও তাকে দেওয়া হবে। কোরআন বলেছে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। সেজন্য আমার ভাইরা, আজকে আপনারা অধীর আগ্রহে এসেছেন। আমার ভাই এসে গেছেন, অসুস্থ মানুষ, অনেক কষ্ট করে এসেছে, কোথায় হাওড়া থেকে। আপনারা বাইরে এ ওখানে যে যেখানে আছেন দাঁড়িয়ে আপনাদেরকে বলবো না থেকে আপনারা প্যান্ডেলে চলে আসেন, আপনারা প্যান্ডেলে এসে যান, এখন অনেক জায়গা খালি আছে। আর আমি এই গুটি কতক কথা আপনাদের সামনে বললাম, ভুল ত্রুটি হতে পারে নয়, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট গ্যারান্টি ভুল হয়েছে মানুষ হিসাবে। সেজন্য আপনাদের সকলকে বলবো নিজের ভাই নিজের ছেলে মনে করে ক্ষমা করবেন। আর গুটি কতক কথা যা আলোচনা হলো, আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দেয়। কারণ আমরা লোককে বলে বেড়াই, আর যদি আমাদের জীবনে আমল না থাকে তাহলে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে। কারণ আমরা হাদিসে পড়েছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সামনে থেকে কিয়ামতের দিনে কয়েকটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ পা হেলাতে পারবে না। তার মধ্যে একটা হবে ওমাদা আমিলা বিমা আলিমা, তুমি যতটা শিখেছিলে তার উপর কতটা আমল করেছিলে বলো। তো সেজন্য আমি তো আপনাদের থেকে বেশি চিন্তিত, কারণ আমি কোরআন হাদিস পড়েছি পনেরো বছর ধরে, এখন পড়াচ্ছি, তো আমি তো আপনাদের থেকে বেশি নাড়াঘাটা করি, বেশি জানি। অতএব আমার আমল যদি আপনার থেকে কম হয় তাহলে আমার আগে কিন্তু আপনি জান্নাতে চলে যাবেন, মাঝ রাস্তায় আমি আটকে যাব। সেজন্য আল্লাহ পাক যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, তারপরে আমাদের সকলকে এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।